রাজার আব্বু, জীবনে বহু কিছু দিয়ে নাস্তা করছো, স্পেশাল স্পেশাল জিনিস দিয়ে খাইছো, কিন্তু জীবনে কি খাইছো এই জিনিস?
কি?
এটা হচ্ছে স্পেশালি মূলা ভাজি, আমাকে দেশি মূলা ভাজি।
হ্যাঁ,
এই মূলা ভাজি দিয়ে আজকে হচ্ছে পরোটা। কেমন হবে কত?
মূলা ভাজিতে মানুষ পরোটা খায়,
হ্যাঁ,
মূলা ভাজিতে পরোটা খায়। আর আমি কি মূলা আমি আমি কি মূলা খাই?
কেডা কইস
তুমি দেখছো আমারে?
মূলা ভাজি তো ভালো। এই মূলা ভাজি খেলে পেট পরিষ্কার হয়, গ্যাস্ট্রিক মনে করো সমস্যা থাকলে সমাধান হয়, কোনো কিছু থাকে না, বুঝছো? এই মূলা হলো এক ধরনের গ্যাস্ট্রিকের ওষুধ, এটা খাইলে পেট ক্লিয়ার হয়ে যায়। এই জন্য আমি তোমার জন্য এটা বানাইছি।
মূলা খাইলে আবার পা ধোয়া হয়, এটা জানো?
পাত তো মূলা না খাইলেও হয়, খাইলেও হয়। এখন মূলা খাইলে কি পাদের গন্ধ হয় আর পাদ হয় সবাই কয়, কিন্তু এটা সব মিথ্যা কথা, ভুয়া কথা। এই মূলা ভাজির মতো ভাজি নাই গো, খাইয়া দেখো তুমি।
আলু ভাজি করতে আলু ভাজিতে পরোটা মজা লাগে, মূলা ভাজিতে ভালো লাগে।
আলু ভাজি তো আমি করতামই, মূলা ভাজি যে জীবনে খাও নাই সেই জন্যই তো আমি মূলা ভাজি করছি। তুমি খাইয়া দেখো তো।
তুমি খাও, তুমি খাও মূলা ভাজি। আমার মূলা
তা আমি তো খাই। হম, এই মূলা ভাজি যত ভাজা হবে তত মজা হবে।
কি নাস্তা বানাইছো সকালে আজকে?
আজকে তোমার জন্য মূলা ভাজি আছে, তারপরেও যদি মূলা ভাজি না খাও ঢাকাইয়া তো এর লাগে আমাদের একদম দেশি মুরগির পাতলা ঝোল, সাথে আছে সাথে আছে রসগোল্লা।
হ্যাঁ, এটা এটা ঠিক আছে, এটা এটি ঠিক আছে, এটি ঠিক আছে, এটি চলে। পরোটাও ঠিক আছে,
এই যে পরোটা আমরা খাবো, সবাই খাবো।
পরোটা ঠিক আছে।
কিন্তু এই মূলা ভাজির মর্যাদাটা তো তুমি দিলা না।
মূলা ভাজি, মূলা ভাজি খাই না আমি বোধহয়।
মূলার শাক খাইতে পারো, মূলা কষাইয়া তুমি মাছ দিয়ে ঝোল খাইতে পারো, মূলা ভাজি খাইতে তোমার কি সমস্যা?
মূলা শাক, মূলা ভাজি, মূলা ভাজি না, মূলা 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 শাক আছে না, মূলা শাক ভাজি মজা সবচেয়ে।
আমাদের বগুড়া তো মূলা কি করে জানো, সালাদের মতো কসকস করে ভাত তেলানি দেয় আর কসকস করে মূলা দিয়ে খায়।
আর ডাস ডুস করে পাত মারে,
তা পাত তো তুমি মূলা না খাইলে ঢুস ঢুস করে পা দাও, খাওয়ার টাইমে আজে বাজে কথা কয় না তো। খাও মূলা ভাজি দেখাবা আজকে এই দুটা ভাত।
এটা দিয়ে খামু।
কে তুমি একটু খায় দেখো, মূলার শাক আর মূলা ভাজি একই পাগল।
মূলা ভাজি তুমি খাও, মূলা ভাজি তুমি খাও, আমি মূলা ভাজি খাবো না।
মূলার মূলার শাক যেমন এই যে এরকম গন্ধ কয় না, চুনকা চুনকা মূলার শাকের, ওই মূলার মূলাও হচ্ছে কেন ওই,
হুম হুম মূলার শাক একরকম মজা, আর মূলাটা আর একরকম জিনিস।
তাহলে মূলা আলাদা কই থেকে, মূলার শাক কই থেকে আলাদা পাতা, আর ওই গোড়ালি হচ্ছে কেন মূলা, স্বাদ তো একই।
মূলা শাক হলো মূলা পাতা, আর এটা হলো ওটা হলো গোড়াল। মূলা মজা লাগে না, এক হয় কেমনে? জীবনে এক না, জীবনে এক না, না তাও এক না।
কেডা কইছে গন্ধ তো একই।
মূলা ভাজি হলো আমার, মূলা ভাজি হলো, মূলা শাক হলো আমার ফেভারিট।
সব করে একটা জিনিস ভাবছি তুমি খাই অন্তত কইতা না মজা হইছে।
যে তুমি খাও, তোমার খাইতে না করছি।
তা আমি তো ডেলি ডেলি খাই, এই শীতের সিজন আমি মূলা ছাড়া চলি না।
পরোটা দিয়ে মজা লাগে সবচেয়ে। আলু আলু ভাজি আছে না, আলু ভাজিতে পরোটা মজা লাগে।
কিন্তু মূলা ভাজি তো জীবনে খাইনি।
খাওয়া লাগবে না, এগুলা দেখো।
হ্যাঁ, এগুলো দিয়ে খামো। এই তো লাইনে আইসো এখন।
আসলে ঢাকাইয়া ঢাকাইয়াই চেপা শুটকির গন্ধ তোমরা চাটা চটাইয়া খাইতে পারো, আর মূলার শাক খাইতে পারো, মূলার মূলার লম্বা ল দিয়ে কষাইয়া ঝোল খাইতে পারো, আর মূলার শাক
চেপা শুটকি সবচেয়ে চেপা শুটকি সবচেয়ে ভালো জিনিস, সুস্বাদু। চেপা শুটকি হলো সবচেয়ে সুস্বাদু একটা মাছ।
মূলা ভাজা খাইতে পারে না। মূলা ভাজা শখ করে একটা জিনিস বানিয়ে দিছি, ভালোবাসা না খাইলেও কোয়া লাগে না রে মজা হয়েছে। বইয়ের উৎসাহ দিতে হয়, ওই দিতে হয়, ই দিতে হয়, কি জানি কয়, অনুপ্রেরণা দিতে হয়।
এত উৎসাহ থাকে না আবার অনুপ্রেরণা।
হ্যাঁ, অনুপ্রেরণা দিলে বইয়ের উৎসাহ জাগে।
হ্যাঁ,
তো প্রত্যেকটা স্বামীর থেকে বইয়েরা অনুপ্রেরণা চায়, আর কিছু চায় না।
আমার অনুপ্রেরণা দরকার নাই, আমি থটস অফ বিল্লাল না যে আমার অনুপ্রেরণা দিতে হইব।
মূলার শাক খাবা, মূলা দিয়ে ঝোল খাবা, মূলা ভাজা খাবা না।
মূলা খাওয়ার মূলা খাওয়ার অনুপ্রেরণা আমার লাগবো না, ঠিক আছে যাও।
না খা না খা, আমি একলাই খাবো। ওগরের সাথে আমার সাথ, তোমার জন্য আমার খাওয়া দাওয়া জীবনে লিলামে তুলে দিছি। আমি বগুড়ার মেয়ে, আমার কত শখ, আমি মূলা দিয়ে পুরপুরি রান দেখাবো, চটচটি রান দেখাবো, সব কিছু খাবো, কিন্তু পারলাম না।